চলতি বছর GCSE ও এ লেভেলে ভালো ফলাফলকারী এবং গ্রামার স্কুলে সুযোগপ্রাপ্ত মেধাবী বাঙালি শিক্ষার্থীদের সম্মাননা অ্যাওয়ার্ড ও সনদ প্রদান করেছে যুক্তরাজ্য বার্মিংহাম বাংলাদেশ কাউন্সিল। বিস্তারিত থাকছে আমাদের সহকর্মী লোকমান হোসেন কাজীর রিপোর্টে, আর ক্যামেরায় ছিলেন এমদাদুল হক লাবলু।
যুক্তরাজ্যের বাঙালি বংশোদ্ভূত বিভিন্ন শহরের মেয়র, কাউন্সিলর এবং কমিউনিটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও বিপুল সংখ্যক শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের উপস্থিতিতে রোববার বার্মিংহামের বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারে এই সম্মাননা অ্যাওয়ার্ড ও সনদ প্রদান করা হয়। বার্মিংহাম ও তার পার্শ্ববর্তী বিভিন্ন শহরে থাকা মেধাবী বাঙালি শিক্ষার্থীদের মধ্যে এবার যারা GCSE ও এ লেভেলে ভালো ফলাফল অর্জন করেছেন এবং যারা গ্রামার স্কুলে লেখাপড়া করার সুযোগ পেয়েছেন, এমন একত্রিশ জন কৃতি শিক্ষার্থী এই সম্মাননা অ্যাওয়ার্ড ও সনদপ্রাপ্ত হন।
I received an award for my G C S E achievement, and I would like to thank the, the Bengali community for
I'm very proud, and my parents as well, about me getting this award and how the, the, the program is such an example of what
The name Tahmina actually came from my granddad seeing someone who did really well in their G C S Es, so I hope I've made him proud especially.
Bangladesh কাউন্সিলের এবারের আয়োজনে বাঙালি মেধাবী শিক্ষার্থীদের পাশাপাশি ছয়জন কমিউনিটি ব্যক্তিত্বকেও বিশেষ সম্মাননা অ্যাওয়ার্ড প্রদান করেন।
আমার শেষ বয়সে এই কমিউনিটি কামর লাগি আমি যে অ্যাওয়ার্ড পাইছি, আমি খুব আনন্দিত এবং খুশি, যাতে আরো ভবিষ্যতে আরো কাম করতাম পারি কমিউনিটি।
বার্মিংহাম বাংলাদেশ কাউন্সিলের চেয়ারম্যান মাহবুব আলম চৌধুরী মাখনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আব্দুল এম চৌধুরী সুমন ও ডাক্তার মুনতাহা চৌধুরীর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে যোগ দেন ব্রিটিশ এমপি আইয়ুব খান, বাঙালি বংশোদ্ভূত রেডিচের মেয়র কাউন্সিলর জুমা খান, হারো কাউন্সিলের মেয়র কাউন্সিলর সেলিম চৌধুরী, বার্মিংহাম বাঙালি তিন councillor Ziaul Islam M B E, councillor Sadek Mia Shamsu, councillor Momtaz Hossain, Sandwell কাউন্সিলর Jalaluddin M B, councillor Saifur Rahman, community councillor Abdul Jabbar প্রমুখ। প্রবাসে বেড়ে ওঠা বাংলাদেশি কমিউনিটির নতুন প্রজন্মের মেধাবী শিক্ষার্থীদের মধ্যে প্রতি বছর বার্মিংহাম বাংলাদেশ কাউন্সিল এই সম্মাননা অ্যাওয়ার্ড ও সনদ প্রদানের অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। সফলভাবে এই আয়োজন করতে পেরে আয়োজকরাও ছিল উচ্ছ্বসিত।
আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি মনে করি আমাদের বাচ্চারা অনুপ্রাণিত হবে, একে অন্যের রেজাল্ট দেখে আরও হার্ড ওয়ার্ক করার চেষ্টা করবে, আমাদের কমিউনিটি উপকৃত হবে। আমরা আজকে ষোলোতম অ্যানুয়াল একাডেমিক অ্যাওয়ার্ড সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি বলে আমি শুকরিয়া আদায় করি।
এ ধরনের আয়োজনে শিক্ষার্থীদের লেখাপড়া আরও আগ্রহী করে তুলবে বলে মনে করেন অভিজ্ঞ মহল। একই সাথে ধন্যবাদ জানান আয়োজকদেরও। বার্মিংহাম থেকে লুকমান হোসেন কাজী, ion TV.
ইতালিতে কেরানি।